তো নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমাদের বাজার থেকে নিয়ে এসেছে টাটকা টাটকা ধনে পাতা আর কত বড় বড় বেগুন। এই বেগুন পোড়া খাও কি ইয়ে ভর্তা করো, হেবি সুন্দর লাগবে। আর ধনে পাতাগুলো দেখতে পাচ্ছ তো, ও দেখেই মনে হয় কি যে বাটা খাই, এত সুন্দর লাগছে যে মানে বাটা এত ফার্স্ট ক্লাস লাগবে না, সে কি বলবো তোমাদের কাছে।
সবজিগুলো কেটে নেবো এখন। ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। বেগুনটা কিরমভাবে কাটবো,
বেগুনটারে লম্বা করে ফাল দাও, চার ফালি করবে।
কি এখান দিয়ে মাঝখান দিয়ে করবো?
হ্যাঁ, এটা ওইভাবে না, মাঝখান দিয়ে না, পুরো লম্বার বোটাটা ছাড়ো।
পুরো লম্বা
হ্যাঁ, বোটাটা কাটে ফেলো।
ওটা কাটবো।
হ্যাঁ, বোটাটা কাটো।
দেখি বেগুনটা কিরম আছে, কানা আছে।
আচ্ছা, তুমি লম্বা করে কেটে রাখো, বাদ বাকি আমি পরে দেখে নেবো কি করা যায়। পুরো ওইভাবে না, ওইভাবে না, পুরো লম্বা।
এখান দিয়ে মাঝখান দিয়ে করবো।
হ্যাঁ, এরকম লম্বা দাও। হ্যাঁ, লম্বা ফালি দাও। ওগুলো ছালতে হবে না, ওগুলো আমি পরে চাকু দিয়ে ছেলে নেবো। পুরো বেগুনটারে মাঝখানে মাঝখান দিয়ে ফালি দেওয়ার দরকার ছিল, একটা কম বেশি যাতে না হয়। আবার আর একটা ফালি দেওয়ার কোনো দরকার ছিল না, পুরো মাঝখান দিয়ে একটা করে ফালি দিতে বলছি। হ্যাঁ, থাক এখান দিয়ে, পুরো মাঝখান দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে রেখে দাও, বাদ বাকি আমি ঠিক করবো। ওই চা ইসের পরে রাখো। হ্যাঁ হ্যাঁ, ওইখানটা ওইটুকু আমি ঠিক করে নেবো।
বেগুনটা কানা আছে কিন্তু।
আর ওইখান থেকে তুমি কেটে রাখবে আলু আর ওই বাঁধাকপিটা, ঠিক আছে? তাহলে আজকে আমাদের এখানে বেগুন কাটা হয়ে গেল। আর কাটবে আলু আর বাঁধাকপি, আর একটু পেঁয়াজ কেটে রেখো, দুকু আর রসুন ছুলে রেখো। আচ্ছা, আর এদিকে ভাত বসানো হয়ে গেছে।
এখন সবজিগুলো ধুয়ে নেবো। এখানে বেগুন ধোয়া হয়ে গেল, এগুলো ধুয়ে হয়ে গেছে। মটরশুঁটি, ধনে পাতা, আর এই সবজিগুলো ধুয়ে নেবো, তাহলে হয়ে যাবে ধোয়া আমাদের।
এদিকে আমি মশলাটা ভেজে নিচ্ছি। এখানে আছে ধনে আর জিরা, এটাকে ভেজে এটা বেটে রাখবো। সবসময় তো আর মশলা গুঁড়ো করা হয় না, আজকে গুঁড়ো করে রাখবো। এই সবসময় এই যে এই তরকারিতে এই তরকারিতে দিতে হয়, একটু গুঁড়ো মশলা করা থাকলে ভালো হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। টুম্পার হয়ে গেলে মশলাটা বেটে নিব। আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার হয়ে গেছে। এই মাছটারে আমি নুন হলুদ মেখে রেখেছি। এবার মাছটা আমি কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে ছেড়ে দেবো।
মশলা গুঁড়া করছে, মশলা বাটা হয়ে গেলে তারপরে পাটা সব তুলে দেবে, ওই জায়গাগুলো পরিষ্কার করে দেবে। মশলাটা বাটা হয়ে গেলে ব্যাস।
তো মশলাগুলো বেটে নেবো মাছের। এখানে আছে কাজু, মগজ, জিরে, সর্ষে। এবার আমি পাটার মধ্যে ঢালছি, দেখো এই যে কাজু আছে, মগজ আছে, সর্ষে, আর এই যে এর মধ্যে জিরে আছে, সব একসাথে বেটে নেবো।
এবার আমি মাছগুলো উল্টে দেবো। এবার আমি মাছগুলো উল্টে নেবো। ভালো করে উল্টে পাল্টে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। এবার মাছগুলো উঠিয়ে দেবো। এবার মাছগুলো ভাজা, বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এবার তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো একটু বেগুনগুলো ভেজে নেবো এবার নাড়িয়ে চাড়িয়ে।
একদিক হচ্ছে।
হ্যাঁ হবে, হয়ে যাবে। তার মানে ই হয়ে গেছে,
লম্বা।
লঙ্কা চারটে বাটলাম।
মশলা বাটা হয়ে গেছে, লঙ্কা। আচ্ছা ঠিক আছে, চারটে, আচ্ছা চারটেই দাও। বেগুনগুলো ভেজে একটু উঠিয়ে রাখলাম। এবার কড়াইতে একটু তেল দিয়ে নেব। কালো জিরা দিয়েছিল, ওর জন্য কড়াইটা একটু ই হয়ে গেছে, কালচে কালচে ভাব হয়ে গেছে। এবার অল্প করে তেল দেবো।
স্নান করতে গেলে স্নান করতে যাও।
এবার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি ছেড়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলার ভেতরে আমি দিয়েছি কি কি, কাজু আছে, মগজ আছে, জিরা আছে, আর আছে কাঁচা লঙ্কা, সর্ষে, আর আছে এর সঙ্গে একটু রসুন বাটা। আর এর সঙ্গে এখন আমি ছাড়বো মশলাটা ভাজতে ভাজতে এর মধ্যে ছেড়ে দেবো আমি। এখানে আছে ধনে পাতা, ধনে পাতা আছে, মটরশুঁটি আছে, অর্ধেকটা মটরশুঁটি দিয়ে দেবো এর ভেতরে। আর এর সঙ্গে এখন ছাড়বো হলুদ, হলুদ ছেড়ে দিলাম। এবার দেব নুন বেশি দেবো না, এর থেকে একটু কমই দেবো, কেন তখন বেগুনে নুন দেওয়া ছিল, তার জন্য বেশি দেবো না। তাই একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষতে থাকুক। মশলাটা ভালো সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এটুকু জল দিলাম। ঝোলটা একটু ফুটুক, ঝোলটা একটু ফুটুক, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি বেগুন আর মাছগুলো, বড়িগুলো সব একবারে ছেড়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। মাছের ঝোলটা দেখে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এদিকে হচ্ছে আজকের রান্নার রেসিপি হচ্ছে সাইটিং মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর এইখানে হচ্ছে বাঁধাকপি গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে, আর এদিকে ভাত বাড়া শুরু করে দিয়েছি।
এদিকে ভাত খেতে, ভাত বাড়া হয়ে গেছে। এবার সব খেতে বসবে।
এখন মাছের ঝোল দিয়ে খেতে বসে পড়েছি। সাইটিং মাছটা বেগুন দিয়ে দারুণ হয়েছে ঝোলটা। আর তোমাদের কেরম লাগলো সাইটিং মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।